মোবাইলের আসক্তি কমাতে শিশুদের নিয়ে অভিনব উদ্যোগ প্রধান শিক্ষকের। শিশুদের বই মেলায় নিয়ে গিয়ে বই কিনে দেওয়া হলো। শিক্ষকেরা সমাজের গুরুত্বপূর্ণ অঙ্গ। শিক্ষকরাই সমাজ গঠনের অন্যতম কারিগর। আসি যাই মাইনে পাই মনোভাব নয়, মন থেকে শিক্ষকতাকে পেশা এবং নেশা হিসেবে ধরে নিয়ে কিন্তু বহু শিক্ষক কাজ করে চলেছে। Siliguri দক্ষিণ শান্তিনগরের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চিত্তরঞ্জন সরকার এমনই একজন শিক্ষক, যিনি ছোট বয়স থেকে শিশুদের সঠিক শিক্ষার দিশা দেখাতে দিনরাত পরিশ্রম করে চলেছেন। ছেলে মেয়েদের মধ্যে মোবাইলের অতিরিক্ত আসক্তি কমাতে এবারে মাঠে নামলেন চিত্তরঞ্জন বাবু। বই পড়ুন, মোবাইল ছাড়ুন, এই স্লোগান নিয়ে জলপাইগুড়ি জেলার অন্তর্গত Siliguri দক্ষিণ শান্তিনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চিত্তরঞ্জন সরকার সব মিলিয়ে 17 জন কচি কাচাকে নিয়ে উপভোগ করালেন কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে অনুষ্ঠিত Siliguri বইমেলার। প্রধান শিক্ষক চিত্তরঞ্জন সরকার বলেন, একাধিক সমীক্ষা থেকে জানা গেছে যে করোনার পর থেকে শিশুরা বেশি করে মোবাইলে আসক্ত হয়ে পড়েছে। তাই বইয়ের প্রতি ভালোবাসা বৃদ্ধি করার জন্যই এই অভিনব কর্মসূচি। শুক্রবার প্রত্যেক শিক্ষার্থীর পছন্দ মতো একটি করে বইও কিনে দেন প্রধান শিক্ষক তথা স্কুল কর্তৃপক্ষ। শিশুরা বই মেলায় বই উপহার পেয়ে ভীষণভাবে খুশি ও আনন্দ বোধ করেন। প্রধান শিক্ষক চিত্তরঞ্জন সরকার আরও বলেন, বই মেলা কাকে বলে তা সরাসরি শিশুদের দেখাতে ও বোঝাতে পেরে আমি গর্বিত ও ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ। সবশেষে শিশু, অভিভাবক ও শিক্ষক সকলকে অভিনন্দন জানিয়েছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহযোগিতা করার জন্য।
তোমরা বই মেলায় গিয়েছিলে? কেমন লাগলো? বই কিনেছো সবাই? বই মেলাটা অন্য মেলাতে একটু আলাদা না? অন্য মেলায় খাওয়া পাওয়া যায়, জিনিসপত্র পাওয়া যায়। বই মেলায় কী পাওয়া যায়? শুধু বই আর বই, তাই তো? বিভিন্ন ভাষা, বিভিন্ন দেশের বই, বহু বইয়ের দোকান, তাই তো? তাহলে বই মেলা থেকে কী দেখলাম আমরা? বই পাওয়া যায় না? আর বই পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে। হ্যাঁ, অন্য মেলা থেকে বই একটু আলাদা, তাই তো? ঠিক আছে। অভিযান হচ্ছে বইমেলা চলুন, বই পড়ুন, মোবাইল ছাড়ুন। করোনার পরের থেকে বাচ্চারা বেশি মোবাইলে অ্যাডিক্টেড হয়ে পড়েছে। গার্জেনের কাছে এই সূত্র পেয়েছি আমরা, যার জন্য বাচ্চাদেরকে বইয়ের মুখী করার জন্য আমরা স্কুল তরফ থেকে বই মেলা যাওয়ার একটা পরিকল্পনা নিয়েছি। সেই পরিকল্পনা আমাদের শুরু হলো আজ। এক্ষুনি আমরা বইমেলা রওনা হচ্ছি। আমাদের অভিযান হচ্ছে বইমেলা চলুন, বই পড়ুন, মোবাইল ছাড়ুন। ধন্যবাদ।